তো এখানে মনে হয় পানি গরম করতে দেওয়া হয়েছে। বস্তার মধ্যে কি মাংস নাকি? মাংস আগে থেকেই প্রসেসিং করে রাখা হয়েছে।
মেন্দা।
হ্যাঁ, menda, তাই না? এখানকার বাবুর্চি কি আপনি?
না না, আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে menda, আপনাদের এটা ঐতিহ্যবাহী খাবার menda, এই মেন্দাটা আসলে এতে কি কি মানে উপকরণ দিয়ে তৈরি করা হয় এটা?
সহজ মশলা, আদা, রসুন, মরিচ, হলুদ এইটা দিয়া।
হ্যাঁ, এটা তো আপনাদের এই এলাকার মানে ঐতিহ্যবাহী খাবার মানে।
জি জি, মরতে মরলে মরতে যখন মারি ওই হয়, তার জন্য এটা যেমন দান করা হয়।
হ্যাঁ, আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এই এলাকায় এটাকে menda বলা হয়।
menda
এটা হচ্ছে
মানে তরকারি যেটা ওইটা কি menda বলা হয়?
যাই হোক, তরকারির যেটা নাম হচ্ছে এটার নাম menda, সাথে ভাত থাকে, তাই তো? এখানে বড় বড়
এই যে মধ্যে বাবা,
ওই যে ডেক পাতিলে ইয়ে রয়েছে,
বড় বড় ডেক পাতিলা রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে এটা কিভাবে রান্না করে বা কি কি উপকরণ দিয়ে রান্না করে সেই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো।
ওই যে এই যে ওই মুরব্বী, ওই যে
ওই মশলা, ওই যে মশলা, মশলা ওখানে আছে।
ওই মুরব্বী, ওই যে মুরব্বী, ওই যে মুরব্বী পাকাল।
তো যাই হোক, উনি বাবুর্চি না?
জি।
এই সেই menda রান্না করার জন্য যেসব উপকরণের প্রয়োজন সেসব এখানে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে রাখা হয়েছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এবং এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে আদা রসুন বাটা, আরও এখানে অনেক ধরনের মশলা রয়েছে। ইনি বাবুর্চি না? আপনি রান্না করবেন। তো যাই হোক, এই যে এখানকার যে ঐতিহ্যবাহী খাবার menda, menda ভাত যেটাকে বলা হয় আর কি, তো এই মেন্দাটা আসলে কি কি উপকরণ দিয়ে তৈরি হয় এবং কিভাবে আপনারা একটু।
এই মেন্দাটা আমরা গোস্ত দেশকে ভেতরে দেবো, দিয়ে ময় মশলা দিয়ে গোস্ত আমরা ভালো করে কষাবো, কষাই পানি হিট করবো, হিট করে গরম পানি ওই গোস্তের মধ্যে দেবো, দিয়ে জাল করবো।
হ্যাঁ
তারপরে যখন ওই জলটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবো বা তরকারি হয়ে গেছে একটা ভাব শান্ত আসবো, তখন আমরা জাল বন্ধ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বন্ধ করে পরে আমরা আপনার ওই শুকনা আলা চাউল আছে ওইটা গুঁড়ো করে ওই গুঁড়ো আমরা ওই হাড্ডিতে দেবো। দেওয়ার পরে আপনার ওই নামে হেরে ওই জিনিসটা আবার সম্বার দেবো। সম্বার দেওয়া আবার কিছু মশলার গুঁড়ো আছে, আমরা সেই আবার ওই উপর মশলার গুঁড়ো দেওয়া ওটা মিক্স করবো, করে ওটা ঢেকে রাখবো।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু এই menda রান্নার যে পুরা প্রক্রিয়াটা আমরা কিন্তু দেখব এবং আমাদের যে দর্শক বন্ধুরা আছে সবাইকে আমরা দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এখানে দেখছেন বড় ডেক ভর্তি করা হচ্ছে পানি। তো এই পানিটা মনে হয় গরম দেওয়া হবে না? পানি গরম দেওয়ার জন্য এখানে ডেক ভর্তি করা হচ্ছে।
তো বাড়ির এই পাশটা আমরা দেখতে পাচ্ছি একবারে সবুজে ঘেরা যে একটা গ্রামীণ দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে ডেকগুলো পরিষ্কার করা হচ্ছে। তো এই ডেকগুলো সবটাই আমি দেখতে পাচ্ছি যে কাঁসার ডেক আর কি,
পিতল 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 বলে।
পিতল না, পিতলের ডেক। তো আসলে সচরাচর এই ডেকগুলো কিন্তু দেখা যায় না।
হ্যাঁ।
তো প্রত্যেকটা ডেকের গায়ে দেখতে পাচ্ছি পলিথিন বেঁধে দিয়েছেন। তো এই যে এই পলিথিনটা কি জন্য বাঁধছে? কালির জন্য না, এটা তো আগুনে গলবে না। এই হচ্ছে চুলা, এখানে 5টা চুলা করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে 5টা চুলা করা হয়েছে। প্রত্যেকটা ড্যাগেতে একটু একটু করে তেল দেওয়া হচ্ছে, সয়াবিনের তেল।
খোলেন খোলেন।
না হয় গো হাতলা।
এই একটা ডেকচিতে কত কেজি মাংস দেওয়া হবে এখানে? 60 কেজি থেকে, আচ্ছা 50 কেজি থেকে 60 কেজি করে মাংস একটা করে ড্যাগে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলে করে মেপে মেপে মাংস এই ড্যাগের মধ্যে ঢালা হচ্ছে।
আনো আনো আনো।
এই যে দেখতে পাচ্ছেন যে মশলা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ড্যাগে মশলা দেওয়া হচ্ছে,
মার্কাটা নিতে পারবেন না।
অনেক রকমের মশলা এখানে দেওয়া হয়েছে। এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি।
পিতলের পাতি ছাড়া হয় না, না?
পিতলের পাতিলে এই menda তৈরি করলে বেশি মজা লাগে না? ও আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিতলের ডেকে করেই কিন্তু রান্না করা হচ্ছে এবং এ পাশে দুটা তামার ডেক দেখা যাচ্ছে। menda তৈরির জন্য যে মাংস এই পাতিলে দেওয়া হয়েছে এবং সমস্ত প্রকারের মশলা এই পাতিলে দেওয়া হয়েছে। তো এখন লাড়াচাড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইজনে মিলে এখানে লাড়াচাড়া করতেছে। menda তৈরির জন্য যে এই মাংস চুলার উপরে দেওয়া হয়েছিল, তো সেটা সেই মাংসটা কষানোর কাজটা শেষ। এখন এই যে পানি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে একটা শেষ যেই পানিটা দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে। কাজীপুরের ঐতিহ্যবাহী menda তৈরি যে মূল উপকরণ চালের গুঁড়ি, তো সেই চালের গুঁড়িটাই কিন্তু এখন দেওয়া হচ্ছে। এক এক করে এই সব পাতিলেই কিন্তু এই চালের গুঁড়ি দেওয়া হবে। এই সেই menda, এক পাতিল রান্না করা হয়ে গেছে অলরেডি।